আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বই নিয়ে আলোচনা কন্টিনিউ হচ্ছে। এখন আমরা চলে আসছি রেসিপি ও ফর্মুলা। দেখুন, এই যে রেসিপি এবং ফর্মুলা, এগুলা সবগুলা আমার ক্লিনিকে আমি আমার রোগীদের উপর প্রয়োগ করেছি। প্রত্যেকটা ফর্মুলাই মানে সব কিছু শরীরের, আমার শরীরের ভিতর দিয়ে এবং রোগীদের শরীরের ভিতর দিয়ে এগুলা মানে পরীক্ষিত হয়েছে। তাহলে আমি এমন কোনো জিনিস রিকমেন্ড করি না যেটা আমি নিজে ট্রাই না করেছি। দেখে অত্যন্ত সহজ, যেটা প্রথম Honey Lemon Tea, প্রকৃতির তিনটা মানে ন্যাচারাল রেমেডি আমি বলি। লেবু হচ্ছে, আপনারা জানেন যেটা কি জিনিস। This is not only vitamin C, এইটা লিভার ডিটক্সিফায়ার এবং এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, অন্যান্য মিনারেলস রয়ে গেছে, যেটা আপনার বডি অ্যাসিডিক বডিকে অ্যালকালাইন করবে। দুটো জিনিসই, লেবু এবং ভিনেগার, বাইরে যদি থাকে সেটা হচ্ছে অ্যাসিড, কারণ একটার মধ্যে কি অ্যাসিডিক অ্যাসিড ভিনেগারের মধ্যে, একটা সাইট্রিক অ্যাসিড লেবুর মধ্যে, তাই না? এগুলো অ্যাসিড। তাহলে বলবেন যে এটা আবার কীভাবে অ্যালকালাইন হতে পারে? অ্যাকচুয়ালি বাইরে হতে পারে অ্যাসিডিক বা অ্যালকালাইন, কিন্তু মেইন কথা হচ্ছে আমরা যখন এইটা গ্রহণ করি, এটা যে এন্ড মেটাবলিজমের পরে কি মানে এন্ড প্রোডাক্ট হবে সেইটা দিয়ে যাচাই হবে এটা কি অ্যাসিডিক না অ্যালকালাইন। চারটা মিনারেল এবং বাইকার্বনেট, এইটা হচ্ছে আপনার বডিকে অ্যালকালাইন স্টেজে আনবে। এটা হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। বডি নিজে তৈরি করে এইগুলো থেকে sodium carbonate, sodium bicarbonate, calcium carbonate, calcium bicarbonate, magnesium carbonate, magnesium, এইগুলি আপনার বডিকে যে আমাদের মেটাবলিজম অ্যাসিডিক ওয়াশ তৈরি হয় সেগুলোকে নিউট্রালাইজ করে। যেই পর্যন্ত এইসব মিনারেল প্রচুর পরিমাণে আপনার শরীরে থাকবে, এই পর্যন্ত আপনার বডি অ্যালকালাইন স্টেজে থাকবে। যখন এইসব মিনারেলসের ডেফিসিয়েন্সি দেখা দিবে বা বাইকার্বনেটের ডেফিসিয়েন্সি দেখা দিবে, তখনই আপনার বডি চলে যাবে অ্যাসিডিটির দিকে। এইটাকে হলো ক্রনিক অ্যাসিডোসিস। এইটি হচ্ছে অ্যাকচুয়ালি রুট কজ যে আমাদের বার্ধক্যের এবং আমরা যে অসুস্থ হই। কারণ এই বডি বডির পিএইচ এ তো একটা সংক্ষিপ্ত রেঞ্জের উপর ওঠানামা করে, যদি এর উপরেও চলে যায় এটাও খারাপ, আবার নিচে চলে গেলে এটাও খারাপ। কারণ কোনো বায়োকেমিক্যাল রিয়াকশান, এনজাইম অত্যন্ত সেন্সিটিভ এই পিএইচের উপর। কোনো একটা বায়োকেমিক্যাল রিয়াকশন ঠিকমতো হবে না যদি আপনি এই পিএইচ যে হেলদি মানে এতে না থাকে, রেঞ্জে না থাকে। তাহলে আপনার প্রথম হচ্ছে, আমি সবসময় বলি, আমাদের বডি যদি হাইড্রেটেড হয়, ডেটক্সিফাইড হয় এবং অ্যালকালাইজ হয়, তখন আমরা সুস্থ থাকব। এই Honey Lemon Tea তিনটা জিনিসই করতেছে, আপনার বডিকে হাইড্রেট করতেছে, বডিকে অ্যালকালাইন স্টেজে রাখতেছে এবং বডিকে ডেটক্সিফাই করতেছে। এই জন্য আমি এটা রিকমেন্ড করি ইফতারের সময়। এবং আমার একটা প্রোগ্রাম আছে চার দিন ডেটক্স প্রোগ্রাম, এইখানে আমি বলি যে আপনার শুধু হানি লেমন টিয়ের মধ্যে থাকেন, অন্য কোনো খাবার দরকার নেই। চার দিন আপনার বডি ডেটক্সিফাই হবে, এরপরে দেখবেন যে আপনি কি ফিল করেন। তা হানি, লেমন এবং ভিনেগার, এই তিনটা জিনিস দিয়ে আপনি এই Honey Lemon Tea তৈরি করবেন। এমন কি পানি মাস্ট লাগবে, কিন্তু পানি হতে হবে ভালো পানি, যে কোনো পানি হলে হবে না। বেস্ট যদি হয় অ্যালকালাইন পানি যদি ইউজ করেন, that will be best. আর না হলে বিশুদ্ধ পানি, ন্যাচারাল হচ্ছে স্প্রিংয়ের বিশুদ্ধ পানি, this also best. এটি কীভাবে তৈরি করতে হবে বইতে সুন্দর মতো লেখা আছে, কি ইনগ্রেডিয়েন্টস কি পরিমাণে এই করতে হবে সেটা আপনার বই থেকে দেখে নেবেন। আমি জাস্ট বলতেছি যে এইটা অত্যন্ত একটা মানে ইজি ওয়ে, মানে এটা তৈরি করা যায়। আপনি এর জন্য কোনো দরকার হবে একটা গ্লাস শুধু, একটা চামচ, আর নাথিং এলস। এবং এইটা আপনি যে কোনো সময় আপনি ই করতে পারেন, এক্সারসাইজ পরে করতে পারেন। আপনি এক্সারসাইজ করেছেন, আপনি কি হয়, ওই ইলেকট্রোলাইটের ডেফিসিয়েন্সি ওই সময় হয়, ঘাম দিয়ে প্রচুর ই বের হয়, আপনি এরপরে এটাই করতে পারেন। কিন্তু আমি রিকমেন্ড করি টারমারিক টি, এটার কারণ আছে। বাংলাদেশে সবই পাওয়া যায়, লেবু পাওয়া যায়, তাই না? আমাদের হাউস অফ হারমোনিতে হানি পাওয়া যাচ্ছে, আমাদের ইয়েতে ভিনেগার পাওয়া যাচ্ছে, সবই পাওয়া যাচ্ছে, ইজি। আপনার বডিকে অ্যালকালাইন স্টেজে আনা, ডেটক্সিফাই করা, হাইড্রেট করা। তো হানি কি আপনারা জানেন? হানি তো সুইট, মানে একটা সুইট জাতীয় জিনিস। অনেকে মনে করেন এটা তো আমার ব্লাড সুগারের প্রবলেম সৃষ্টি করবে। No, honey actually blood sugar problem সৃষ্টি করবে না।
আপনি যদি পরিমাণ মতো এক বড় চামচ, যাদের ডায়াবেটিস আছে, আমি কি বলি টার্মারিক টি গ্রহণ করেন, এখানে হানি এক বড় চামচ হানি দিতে হয়। হানি এমন একটা জিনিস আপনি জানেন, এটা universal natural remedy for everything. এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট করবে, ডাইজেশনকে ভালো করবে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটাকে আমরা কি বলি মিষ্টি, এর মানে কি গ্লুকোজ? নো, এর মধ্যে আঠারোটা অ্যামাইনো অ্যাসিড রয়ে গেছে এবং প্রচুর পরিমাণে এনজাইম রয়ে গেছে, চিন্তার বাইরে। এইটাকে আমি বলি ন্যাচারাল, হচ্ছে ইউনিভার্সাল সমস্ত রোগের জন্য একটা রেমেডি, কিন্তু হইতে হবে রিয়েল ওয়াইল্ড ফরেস্ট হানি আর না হয় মেডিসিনাল হানি। হাউস অফ হারমোনিতে আমি এই দুটো জিনিস পাঠিয়েছি, কিন্তু লেমন Honey Lemon Tea তৈরি করতে আপনারা ইউজ করেন ওয়াইল্ড ফরেস্ট হানি, আর টার্মারিক টি তৈরি করতে আপনারা ইউজ করেন মেডিসিনাল হানি। এর মধ্যে কারণ রয়ে গেছে, কারণ মেডিসিনাল হানি টার্মারিক টি হচ্ছে একটা ঔষধ, স্ট্রং অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট একটা ঔষধ। আর এইটা হচ্ছে জাস্ট সবার জন্য, যে কোনো সময় এটাকে হাইড্রেট করা, ডেটক্সিফাই করা এবং আপনার বডিকে অ্যালকালাইন স্টেজে রাখা, এই জন্য Honey Lemon Tea নিতে হয়। তাইলে Honey Lemon Tea ইজি তৈরি করা, আপনার বডিকে সবসময় মানে অ্যালকালাইন স্টেজে রাখেন, তাই না? তাহলে এই যে এই ইজি রেসিপির মধ্যে তিনটা জিনিস, honey not only glucose and fructose, that contains a lot of minerals, a lot of vitamins, a lot of enzymes, a lot of amino acids. This full food honey. এর মানে কি, আপনার শরীরকে এনার্জেটিক করতেছেন, আপনার শরীরকে অ্যালকালাইন স্টেজে আনতেছেন, হাইড্রেট করতেছেন এবং আপনার শরীরকে ডিটক্সিফাই করতেছেন এই ইজি একটা নর্মাল একটা টি দিয়ে। তাহলে ডেইলি ইউজ করেন এবং স্পেশালি রমজান মাসে ইফতারের সময় ইউজ করেন এবং চার দিন ডেটক্স প্রোগ্রামে এটা ইউজ করেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।